শীতের ছোঁয়ায় উৎসবের রঙে রাঙা হয়ে উঠল জঙ্গলমহল। উইন্টার ফেস্টিভ্যালের আবহে ঝাড়গ্রামের রবীন্দ্র পার্কে শুরু হয়েছে ঐতিহ্যবাহী পিঠেপুলি উৎসব, যার ইতিমধ্যেই পর্যটক এবং স্থানীয়দের ভিড়ে জমজমাট। নলেন গুড়ের গন্ধে মুখর মেলায় এক ছাতার তলায় মিলছে ভাপা, পাটিসাপটা, দুধপুলি থেকে শুরু করে নতুন স্বাদের পিঠে, এমনকি আকর্ষণীয় কেন্দ্র মাংস পিঠে। এবছর এই উৎসবে বসেছে মোট তেইশটি স্টল, যার সবকটাই পরিচালিত হচ্ছে মহিলাদের হাতেই। নারী সৃষ্টি মহিলা পরিচালিত গ্রুপের উদ্যোগেই আয়োজিত এই মেলা চলবে মকর সংক্রান্তি পর্যন্ত। ঝাড়গ্রামের প্রকৃতি সৌন্দর্য যেমন রয়েছে, জঙ্গল, পাহাড়, ঝর্ণা, নদীর সঙ্গে এবার পিঠে পুলির স্বাদ মিলে পর্যটকদের কাছে তৈরি হয়েছে এক অন্যরকম অভিজ্ঞতা। স্থানীয়দের পাশাপাশি কলকাতা এবং আরও দূর দূরান্ত থেকে আসা পর্যটকরাও ভিড় জমাচ্ছে এই উৎসবে। শীতের শুরুতেই জঙ্গলমহলের বুকে এই পিঠেপুলি উৎসব যেন ঝাড়গ্রামের পর্যটনে যোগ করলো এক নতুন উষ্ণতা এবং উৎসবের আবেশ।
আপনার খবর আপনার ভাষায়।